Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, রোদের মধ্যে একদম ঢাকা ঢুকি দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? এটা যাচ্ছি হচ্ছে মেয়ে সেই প্রাইমারি স্কুলের ট্রেনিং নেবে, ইচ্ছা আছে, তো সে একটা কলেজে যাচ্ছি একটু কথা বলতে, কিন্তু প্রচণ্ড রোদ। দাদাভাইয়ের টাইম হয় না, সেদিনই মানে মোটামুটি কাজ ম্যানেজ করে টাইম বের করে নিয়েছে। তো গেছিলাম, যাই হোক কথাবার্তা বলে চলে এসেছি। তো ওদিকটা তো গেল ওইদিকের ব্যাপার। আর তোমাদের আজকে আমি ভিডিও সংক্রান্ত সেরকম কিছু আমি তোমাদের সাথে বলবো না, জাস্ট শেয়ার করছি, তোমরা একটু খেয়াল করো কি কি আজকে করছি, সারাদিন তোমাদের সাথে শেয়ার করছি। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো যেটা হচ্ছে, আমি 2-3 দিন ধরে ভিডিও দিতেও পারছি না, কারো সেভাবে ভিডিও আমি দেখতেও পাচ্ছি না। কারণ হচ্ছে কদিন আগে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, স্ট্রোক হয়েছিল, ভর্তি ছিল হসপিটালে, তো এখন বাড়ি এসছে। তো তোমাদের ভিডিও আমি ঠিকঠাক ওয়াচ করতে পারছি না, আমি ঠিক দেখে দেবো। কিন্তু তার এক সপ্তাহ পর আবার ওনার শরীর খারাপ হয়ে হাঁটুতে ব্যথা হয়ে একদম মানে রক্ত জমে, মানে ওটা কী রোগ বলে ডাক্তাররা বেশ কী একটা বলেছিল, আমার এখন মনে নেই, যাই হোক খুব বড় একটা নাম। তো আমাদের কৃষ্ণনগরের শক্তিনগর হসপিটালে ভর্তি ছিল, তারপরে ওখান থেকে রানাঘাট মনোরমাতে ট্রান্সফার করা হয়েছে। ওখানে ডিলাক্স আইসিইউতে ওনাকে রাখা হয়েছে। ওনার যা পরিস্থিতি, নর্মাল সাধারণ আইসিইউতে ওনার কাজ হচ্ছিল না, তো ওনাকে ডিলাক্স আইসিইউতে রাখা হয়েছিল। তো যাই হোক, ওনাকে মানে পায়ে যে রক্ত জমাট বাঁধাটা, ওটা তো যেহেতু ওনার হাই সুগার হয়ে গেছিলো, হঠাৎ দেখা দিয়েছে, সুগার নর্মালি ছিল, হঠাৎ করে স্ট্রোক হওয়ার আগে হাই সুগার 700-800। তো যাই হোক চলো, কিছু তো করার নেই, কার কখন মানে কোন রোগ চেপে বসে কিচ্ছু বলা যায় না। তো যাই হোক, ওখান থেকে মনোরমা থেকে বলছে পা অপারেশন করতে হবে, মানে হাঁটুর ওপর থেকে অপারেশন করতে হবে, নয় ওই যে রক্ত জমাটা আস্তে আস্তে ওপর দিকে উঠে যাবে। তার আগে তো আমরা কৃষ্ণনগরে যখন ভর্তি করেছিলাম হাঁটু ব্যথা নিয়ে স্ট্রোকের এক সপ্তাহ পর, তখনই বলেছিল যে মানে ইউরিন পাস হচ্ছে না, মানে কিডনিটা ড্যামেজ হয়ে গেছে, মানে কিডনিটা ফেলুয়ার হয়ে গেছে, আস্তে আস্তে ওপরের দিকে সব অর্গানগুলো ওনার নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওখান থেকে ওনারা ট্রান্সফার করে দিলেন যে এখানে আর এই চিকিৎসা নেই। তো আমরা নিয়ে গিয়ে মনোরমাতে, রানাঘাট মনোরমাতে ভর্তি করা হয়েছে। তো সেখানে আমরা ওনাকে আইসিইউতে রাখা হয়েছিল, ট্রিটমেন্টও চলছিল। আর ওখানে ডাক্তারবাবুরা বলেছেন যে, তোমরা তো জানো আইসিইউতে সবসময় সিস্টার ডাক্তারবাবু অ্যাভেলেবেল থাকে, ঘুরছে ওনার চারিপাশে। আর শাশুড়ি মাকে সমস্ত মানে যতক্ষণ মানে মিনিটে মিনিটে কি বলবো, মানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে রক্ত পরীক্ষা, সুগার, প্রেশার মাপা হচ্ছে। তো আইসিইউতে যেরকম ব্যবস্থা থাকে, নতুন করে আর তোমাদের কি বলবো, তোমরা জানো। তো যাই হোক, ওনাকে করানোর পর ওনারা একটাই সিদ্ধান্ত বললো, এই যে পাটা অপারেশন করতে হবে, যাতে ওই যে রক্ত জমাটা ওপর দিকে গিয়ে মানে আর অর্গানগুলো নষ্ট না করে। কিন্তু ওনার যেহেতু প্রথমে 700 সুগার ছিল, তারপরে নেমে 400-500 সুগার হয়েছে। ওই সুগারে ওনারা কিন্তু বলছে এই অবস্থাতে অপারেশন করতে হবে, পা কেটে বাদ দিতে হবে, অপারেশনের মধ্যে পা কেটেই বাদ দিতে হবে। কিন্তু আমাদের বাড়ির লোকরা প্রথমে হয়তো রাজি হয়েছিল যে মার পা কেটে বাদ দেবে, যাই হোক মা তো ওপরে পড়ছেন, ঠিক আছে আরেক পা আছে। কিন্তু বাড়িতে এসে সব ঠান্ডা মাথায় চিন্তা করলাম, ননদরাও বললো না এই বয়সে আর অপারেশন কাটা ছেঁড়ার দরকার নেই। আমরাও বললাম যে না এই বয়সে, তারপরে পা দেখলে হঠাৎ করে মা যদি নিতে না পারে, মানে হার্ট অ্যাটাক করে, যাই হোক, তো ওই জন্য অপারেশনটা বাতিল করা হলো। আর রানাঘাট থেকে ওনাকে ছুটি করিয়ে আবার শক্তিনগরে ভর্তি করা হলো আমাদের কৃষ্ণনগরে, কেননা এইসব রুগী তো আর বাড়িতে রাখা যাবে না। তো যেহেতু কৃষ্ণনগর থেকে আমরা বন্ডে সই দিয়ে তো নিইনি, ওনারাই রেফার করেছেন, ওই জন্য ওনারা আবার ভর্তি নিয়েছেন। আর যে ডাক্তারবাবুকে পার্সোনালি প্রাইভেটে দেখানো হয়েছে উনি সেই তখন ডিউটিতে ছিলেন। তো যাই হোক, এটা হচ্ছে মানে শাশুড়ি মায়ের ঘটনা, জানি না মানে ডাক্তারবাবু বলেছে যখন তখন যা কিছু হতে পারে, আপনারা রেডি থাকবেন। আর হচ্ছে যাই হোক ট্রিটমেন্ট চলছে, কিন্তু ভগবানের ইচ্ছে শাশুড়ি মায়ের হার্ট আর ব্রেনটা না মানে যথেষ্ট স্ট্রং, মানে উনি যে এত কষ্ট পাচ্ছে, আমরা ভগবানকে বলছি যে ভগবান এত কষ্ট দিও না ওনাকে, ওনার জায়গায় তুমি পৌঁছে দাও। তো যেহেতু হার্ট আর ব্রেনটা স্ট্রং, ওনার সব মানে সুস্থ মানুষের মতো কথা বলছে, সবার নাম মনে আছে, বাড়িতে কি কি করতো, মানে সমস্ত উনি চেয়ারে বসে যা যা বাড়িতে করতো, নাতি নাতনিদের সাথে কথা, আমাদের সাথে কথা, মানে সমস্তটা উনি বেডে শুয়ে শুয়ে বলছে। যেহেতু ওনার উপরের দিকটা তো কিছু হয়নি, কিন্তু পা থেকে যে রক্তটা জমে ফুলে গেছে, পা ডিসকালার হয়ে গেছে, একদম কালশিটে পড়ে গেছে, সেই রক্তটা ডাক্তারবাবু বললেন আস্তে আস্তে উপরের দিকে উঠছে আর সারা বডি ছড়িয়ে যাচ্ছে, মানে যখন তখন আপনাদের যা কিছু খবর আসতে পারে, আপনারা রেডি থাকবেন মানসিকভাবে। তো এটাই হচ্ছে শাশুড়ি মায়ের গল্প আর মানে ঘটনাটা তোমাদের জানিয়ে রাখলাম। আর এই দেখো এখানে লাস্টে ভিডিওটা আমার অনেক দিন আগের, মানে পয়লা বৈশাখের আগের দিন সংক্রান্তি দিন আমাদের ভাই ছাতু দিতে হয়, তো ভাই ছাতু রিচুয়ালটা যেহেতু করতে হয় তো সেটাই করা হচ্ছে। তো বুঝতেই পারছো, তো সংক্রান্তির ভিডিও আজকে ছাড়ছি, মানে বাড়ির পরিস্থিতি একদম ভালো না। তো যাই হোক, জানি না আমি চ্যানেলটাকে কদিন টিকিয়ে রাখতে পারবো। তো মন মেজাজও ভালো না, হাতে কাজ উঠছে না, কোনো রকমে মানে বেঁচে থাকার মতো রান্নাবান্না করা হচ্ছে। তো এটাই হচ্ছে তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা একটু আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের ভিডিও যদি দেখতে না পারি প্লিজ তোমরা আমাকে ছেড়ে যেও না। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তার ফাঁকে ফাঁকে হয়তো আমি দেখতে পারবো না, চালিয়ে চালিয়ে রেখে হয়তো কাজ করি, প্লিজ তোমরা সাপোর্ট করো। তো এটাই তোমাদের জানানোর ছিল।